Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. এখন বাজে সকাল 8টা। আমার পুত্র কন্যা দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। আজ রবিবার, স্কুল ছুটি, আবার দুজনেরই উঠে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ঝটপট এখন ব্রেকফাস্ট রেডি করছি। মোহরকে এখন সেরিল্যাকটা খাওয়াবো। হোমমেড সেরিল্যাক রেসিপি আমার আগের অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। গাজল থেকে ফেরার পর মোহরের জ্বরটা সেরে গেলেও পেট খারাপটা সারতে অনেক সময় লেগেছে, সেই জন্য এখন ওর বাটি চামচ সব কিছু একবার করে গরম জলে ধুয়ে নিই, তারপরে সেটাতে খাবার রেডি করি। সেরেল্যাকটাকে গরম জলে গুলে ঢাকা দিয়ে একটু সাইড করে রেখে দেবো। 1 থেকে 2 মিনিট মতো সময় লাগবে এটাকে ফুলে পুরো ঘন হতে। আর ততক্ষণে আমি আদরবাবুর খাবারটা রেডি করে নেব। আজকে ঝটপট ব্রেকফাস্ট, তাই আদরবাবুর জন্য দুধ কর্নফ্লেক্স। দুধটাও খুব গরম হয়ে আছে। ব্যাটা এখন ড্রাই ফ্রুটটা একটু অ্যাভয়েড করছে, তাই জন্য দুধ কর্নফ্লেক্সে বুনুর একটু সেরিল্যাক মিশিয়ে দেবো 1 চামচ মতো। দুজনকেই একসাথে খাওয়াতে বসবো, সেই জন্য টেবিলটা ক্লিন করে নিচ্ছি। মোহরের চেয়ারটা টেবিলের ওপর রেখে দেবো, সামনে মোহরকে বসিয়ে ওও খাবে, আর আদরবাবু চেয়ারে বসলে দুজনকে একসাথে খাওয়াতে সুবিধে হবে। সব একবারে রেডি করে নিয়ে তারপরে দুজনকে নিয়ে আসবো। ঘরে দুই ভাই বোন আওয়াজ পাচ্ছি, ভালোই বেশ গল্প করছে। দুই ভাই বোনের ব্রেকফাস্ট হয়ে গেছে, সবাই সবার কাজে চলে এসেছে, তাই আমিও চাটা চটপট বানিয়ে ফেললাম। চাগুলো ছেঁকে নিচ্ছি, একটুখানি চা এক্সট্রা হয়ে গেছে। শুভ্রা ঠাম্মি আর নূতন আন্টির চাটা ঢেকে রেখে দিচ্ছি। আরও একটু এক্সট্রা চা হয়ে গেছে, তো সেটা আমি গ্লাসে ছেঁকে রেখে দিলাম। চা আমাদের বাড়িতে কখনো নষ্ট হয় না, কেউ না কেউ ঠিক খেয়েই নেবে। এবার আমি আর মা বসে একটু আরাম করে চা খাবো।
এই রে, রুটি আলুর পরোটা, আলুর পরোটা তো আলু আবার মাঠে যেতে চাইছে।
আলু রে। আজ আমাদের ব্রেকফাস্টে হচ্ছে আলুর পরোটা। সানডে বলে লেট, তবে আদর মোহরের ব্রেকফাস্ট করা মোটামুটি 2.5-3 ঘন্টা হয়ে গেছে, সেই জন্য এখন ওদের একটু খুচরো খিদে পেয়েছে। আর এদিকে আদরবাবুকে দেখুন, ছোটকাকে বলেছে, ছোটকা তুমি বাইকে বসো, আমি পেছনে বসি। আদরের স্কুটিটা বাদে বোধ হয় সব গাড়িতেই আমরা সবাই একবার করে হলেও বসেছি। আর মোহরবাবুর এখন স্ন্যাক্স হচ্ছে মিষ্টি কুমড়ো সেদ্ধ। ওর টেস্ট বাডগুলো এখন যেহেতু আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ হয়েছে, সেই জন্য ইন্ডিভিজুয়ালি একটা একটা করে সবজি ফল ওকে দিচ্ছি, যাতে ও প্রত্যেকটা খাবারের টেস্ট আলাদা করে বুঝতে পারে। তার সাথে সাথে তো রেগুলার যেগুলো যেরম ছিল, খিচুড়ি, সেরিল্যাক, আলাদা করে ওটস বা ডাল চাল, সেগুলো রয়েছেই, তার সাথে এগুলো একটা একটা করে অ্যাড অন করছি। এই দেখুন, এর মাঝে আবার বাইকে ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে। এখন ছোটকা উঠে আজই বসে গেছে আদরবাবুর বাইকে। ও বাবা, শুধু বসে না, সাথে স্টান্টও হচ্ছে। আর আদরবাবু যা স্টান্ট ভালোবাসে। ও যখন পেটে ছিল আমি প্রচুর খাতরোকে খিলাড়ি দেখেছি, মোহরের বেলাতেও দেখেছি। আমার খুব ভাল লাগে ওই স্টান্টগুলো দেখতে। তাই জন্য মা আর অভিষেক বলে যে তুমি এত খাতরোকে খিলাড়ি দেখেছো যে খাতরোকে খিলাড়ি বেরিয়েও গেছে। মোহর যেহেতু এখন সবকিছু হাতে নিয়েই মুখে দেয়, সেই জন্য এখন ওর হাতের গ্রিপে আসবে এরম সাইজ করে ফল বা সবজি কিছু কেটে দিলে ও সুন্দর করে তুলে নিয়ে মুখে দিতে পারছে। এবং এই যে ও হাতে নিয়ে মাড়ি দিয়ে বাইট করে করে খাচ্ছে, এতে কিন্তু ওর মাড়ির এবং পুরো মুখের মাসেলের এক্সারসাইজ হচ্ছে। খেতে খেতে মোহরের এন্টারটেনমেন্টটা শুধু দেখুন, উনিবাবু খাচ্ছে আর ওনার সামনে কনস্ট্যান্ট স্টান্ট হয়ে যাচ্ছে। এদিকে আদরবাবু হঠাৎ দেখছি বাবার বারমুডা পরে ঘুরে বেড়াচ্ছে, বলে আমি এটা পরবো। কোমর থেকে খুলে পড়ে যাচ্ছে, দুহাত দিয়ে ধরে আছে, একটু করে আলু পরোটা খাচ্ছে আর বারমুডা ধরে হেঁটে বেড়াচ্ছে। আমিও ছোটবেলায় বাবার জামা পরে বড় সাজতাম, কি যে মজা লাগে ছোটবেলায় বাবাদের জামা প্যান্ট পরতে। ওর মধ্যেও সেই জিনিসটা দেখতে পাচ্ছি, ওকে দেখে আমার আজকে মনে পড়লো। এখন বানাচ্ছি মোহররানির মালিশের তেল। ওকে ছোট থেকে এই তেলটা দিয়ে মালিশ করা হয়নি, কিন্তু আদর যখন ছোট ছিল ওকে ছোট থেকে এই তেল দিয়ে মালিশ করেছিলাম। আমি ইউজ করছি অর্গানিক মাস্টার্ড অয়েল। যেহেতু মোহরের স্কিন ভীষণ সেন্সিটিভ, খুব তাড়াতাড়ি র্যাশ বেরিয়ে যেত, সেই জন্য আমি সর্ষের তেল ওকে ইউজ করতে পারিনি। কিন্তু আদরের খুব ভালোভাবে সর্ষের তেল স্যুট করেছিল। এবং সত্যি কথা বলতে সর্ষের তেল মালিশ করলে বাচ্চাদের ঠান্ডা লাগার ব্যাপারটা খুব কমে যায়। এই তেলের মধ্যে অ্যাড করেছি জোয়ান, নিম পাতা, কাঁচা হলুদ, একটা জায়ফল আর রসুন। একদম লো ফ্লেমে তেলটা এখন 20 থেকে 30 মিনিটের জন্য গরম হতে বসিয়ে দেব। আস্তে আস্তে জিনিসটা গরম হবে আর সমস্ত ইনগ্রিডিয়েন্টসের নির্যাসটা তেলের মধ্যে অ্যাবজর্ব করবে। এবার আমি স্নানে যাই। স্নান সেরে এসে পুজোয় বসেছি। আদরবাবু হঠাৎ এসে আমার পিঠে ডাক দিয়েছে, হাত দিয়ে ডেকেছে, মা বলে ডাকেনি। পেছন ঘুরে দেখি আজই নাকি ওনাকে এলিয়েন সাজিয়েছে। এই হলো তার সাজ। তেলটা হয়ে গেছে, এবার ঠান্ডা হলে ছেঁকে বোতলে ভরে রেখে দেব।
তেলটা ঠান্ডা হোক, আমি আদরের লাঞ্চটা রেডি করে নিই। আজ রান্না হয়েছে ভাত, ডালের বড়া দিয়ে লাউয়ের তরকারি। কালকে যে ডালের বড়াগুলো ভেজে রাখা হয়েছিল সেটা আর খাওয়াই হয়নি, তো সেই বড়াটা দিয়ে আজকে লাউয়ের তরকারি করে ফেলা হয়েছে। আর হয়েছে সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল আর চিকেন।
আমি এটাকে তো ঠাকনাই খুলে রেখেছি। আমাকে এটা ঢালতে দিবে, এটাকে আমাকে
দাঁড়াও দাঁড়াও, তোমাকেই ঢালতে দেবো, তোমাকেই ঢালতে দেবো,
পুরোটা কেন দিচ্ছ?
দিচ্ছি না, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। না আসতে পারো।
আমরা এখন বানাবো ragi laddu, সেই জন্য মিক্সড সিডগুলোকে আগে গ্রাইন্ড করে নেব। সিডগুলো আগেই রোস্ট করা রয়েছে, এগুলো একদম কাঁচা সিড নয়। তো আমার হেল্পার তো চলে এসেছে, আর আমাকে কোনো কাজ করতে দেবে না। সুন্দর করে গ্রাইন্ড হয়ে গেছে একদম পাউডার ফর্মে। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে কাজ শুরু করব। প্যানে দিয়েছি 2 টেবিল চামচ ঘি, এর মধ্যে দিয়ে দেব রাগির আটা। আমি এই অর্গানিক কোম্পানিটার রাগির আটা ইউজ করছি, এটারই আমরা ব্রাউন সুগারটাও নিই, এদের ব্রাউন সুগারটাও খুব ভালো এবং এই কোম্পানিরই তেলটাও নিয়েছি। আমি 2 কাপ মতো রাগির আটা নিয়েছি। এবার খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে ঘিয়ের সাথে রাগির আটাটাকে মেশাতে হবে। খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ না ঘি আর রাগি পুরোপুরি মিশে রাগির কালারটা একটু হলেও চেঞ্জ আসতে শুরু করেছে। ঘি আর রাগি পুরোপুরি মিশে গেছে। রাগির আটাটা এবার ঘিয়ের মধ্যে কুক হতে থাকুক, আমি ততক্ষণ গুড়টা রেডি করে নিই।
কোথায় যাচ্ছে আমার মাম্মাটা সাজুগুজু করে? টাটা টাটা টাটা।
দাঁড়া আমি জল খেয়ে নি, বাবা রে বাবা।
আমার বাবাটা কই? আমার বাবাটা কই? ফেরারি বাবাটা কই? এইটা নাকি কি গাড়ি, কি জামা পরেছো এটা?
ফড়ি ফড়ি
কি ফেরারি?
ফড়ি ফে রা রি
ফে রা রি, ফেরারি।
ফেরা।
টাটা টাটা, যাও।
জ্যাগারি পাউডার হলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে জ্যাগারি পাউডার নেই। আর এটা যেটা রয়েছে এটা একদম পিওর আখের গুড়, সেই জন্য আমি পরিমাণ মতো গুড়টাকে আগে কেটে বের করে নিচ্ছি। এই প্রসেসটা করতে কিন্তু খুব সাবধান। বাবারে, আমার মনে আছে আদরের জন্মদিনের সময় এই গুড় কাটতে গিয়ে চাকুর খোঁচা লেগে আমার হাত কেটে গেছিল। গুড়টা যেহেতু নরম, খুব শক্ত না, সেই জন্য হাত দিয়ে যতটা পারছি গুড়টাকে ভেঙে নিচ্ছি, ছোট ছোট টুকরো যতটা সম্ভব করার। এবার সিডসের যে গুঁড়োটা ছিল সেটা একটা বাটিতে তুলে রেখে এলাচ গুঁড়ো করে নেব। দেখবেন মিক্সির বাটিতে না সবসময় একটু বেশি পরিমাণ দিলে যেন গুঁড়ো বা পেস্টটা খুব ভালো হয়। অল্প পরিমাণ জিনিস কিন্তু মিক্সিতে ভালো পেস্ট বা গুঁড়ো হয় না। এবার আমার এলাচের ক্ষেত্রেও তাই হয়েছে, এলাচটা তো অল্প পরিমাণ, তো সেই জন্য খুব ভালো গুঁড়ো হবে না।
তাই এই খোসাগুলো আমি ছেঁকে আলাদা তুলে রেখে দিচ্ছি, যখন গরম মশলার গুঁড়ো করব তখন কাজে লেগে যাবে। পাশাপাশি এই কাজগুলো করতে করতে রাগিটা দেখুন ঘিয়ের মধ্যে মিশে খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ করতে শুরু করে দিয়েছে এবং খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্সও বেরোচ্ছে। মানে রাগিটা এখন পুরোপুরি ভাজা কমপ্লিট। তাই এখন এর মধ্যে আমি গুড়টা অ্যাড করে দিলাম। গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এটাকে একদম লো ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় দিতে হবে যাতে গুড়টা মেল্ট হয়ে রাগির সাথে পুরোপুরি ভালোভাবে মিশে যায়। মাঝে মাঝে অবশ্যই একটু করে নাড়তে হবে, না হলে তো তলায় ধরে যাবে, কিন্তু কনস্ট্যান্ট নাড়ার দরকার নেই। আদর যেহেতু মিষ্টি খেতে খুব ভালোবাসে, আমার মতনই সুইট টুথ, তাই জন্য খেলতে খেলতে টুকটাক খিদে পেলেই খালি বলে চকলেট খাবো। এবার চকলেট তো আর বাচ্চাকে সবসময় দেওয়াটা ঠিক নয়, সেই জন্য আমি ওকে সবসময় এই চকলেট বা মিষ্টির সাবস্টিটিউট হেলদি ওয়েতে কিছু দেওয়ার চেষ্টা করি। তাই এরকম লাড্ডুর মতন টুকটাক স্ন্যাক আইটেম কিছু রেডি রাখলে খেলতে খেলতে যখন একটু খিদে পাবে নিজেই নিয়ে খেতে পারবে। এবং যেহেতু এটা হোমমেড আর সমস্ত কিছু ভালো ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, তাই এটা প্রচণ্ড এনার্জেটিক। এটা এমন নয় আমি আদরের জন্য বানাচ্ছি বলে যে শুধু বাচ্চারাই খাবে বড়রা খেতে পারবে না, তা নয়, একদমই নয়, বড়রাও খেতে পারবেন। এবং খুব ফিলিং, দুটো লাড্ডু খেয়ে জল খেয়ে নিলে অনেকক্ষণ পেট ভরে থাকে। এই দেখুন গুড়টা যত মেল্ট হচ্ছে রাগির কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার যেটুকু লাম্পস রয়েছে সেটাও আমি নেড়ে নেড়ে চেষ্টা করছি ভেঙে ফেলার। রাগি আর গুড় মেল্ট হয়ে রেডি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি মিক্সড সিডের যে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা, সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, কারণ এটা অলরেডি রোস্টেড ছিল। এবার লাস্টে গ্যাসটা অফ করে এর মধ্যে দিয়ে দেব ঘি আর এলাচের গুঁড়ো। দেওয়ার পরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার একটা প্লেটে পুরো মিশ্রণটাকে ঢেলে নেব এবং ভালো করে ঠান্ডা হতে দেব। দাঁড়ান আপনাদের একটা লাড্ডু বানিয়ে দেখাই। প্রথমে হাতে একটু ঘি ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে গরম গরম মিশ্রণটা হাতে নিয়ে আস্তে আস্তে চেপে চেপে একটা গোল শেপ আনার চেষ্টা করছি। দেখুন কি সুন্দর বাইন্ডিং হচ্ছে, মানে মিশ্রণ রেডি। মিক্সচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্সির বড় বাটিতে পুরো মিক্সচারটা ঢেলে ভালো করে ব্লেন্ড করে নেব। কারণ যেহেতু আমি জ্যাগরি পাউডারের পরিবর্তে গুড়গুলোকে কেটে কেটে ইউজ করেছি, সেই জন্য অনেক লাম্পস তৈরি হয়ে গেছে। আর লাড্ডুতে মিক্সচারটা ইভেন না হলে বাইন্ডিং খুব ভালো হয় না। এবার হাতে একটু ঘি মাখিয়ে লাড্ডুগুলো সব রেডি করে নেব। লাড্ডু বানাতে বানাতে মিক্সচারটা বেশি ঠান্ডা হয়ে গেলে তখন আবার লাড্ডু হতে চায় না, ঝুরঝুরে হয়ে যায়। সেই জন্য আবার লো ফ্লেমে কড়াইয়ের মধ্যে মিক্সচারটা দিয়ে গরম করে নিলে সুন্দর লাড্ডু তৈরি হয়ে যাবে। এই লাড্ডুটা বানাতে গিয়ে হাতে কিন্তু বেশ ছ্যাঁকা লাগে। দাঁড়ান দেখাই আমার হাতের অবস্থা।
আজ আবার একটু peanut butter বানাবো। peanut butter খেতে আমার খুব ভালো লাগে এবং এটা খুব প্রোটিন রিচ, আর বাড়িতে এত সহজে বানানো যায় যে বাজার থেকে প্রিজারভেটিভ দেওয়া peanut butter কিনে খেতে ইচ্ছে করে না। শুকনো কড়াইতে কাঁচা বাদামগুলো একদম লো ফ্লেমে রোস্ট হতে বসিয়ে দিয়েছি। এটা মোটামুটি হতে আপনার 20 মিনিট মতন লেগেই যায়, ততক্ষণে অন্য কাজগুলো সেরে নেওয়া যায়।
দেখো কত বড় নিয়ে নিয়েছে, দেখেছো? হ্যান্ডেল ধরো, হ্যাঁ স্টিয়ারিং ধরো,
আমি বোনের পিছনে বসবো।
বসো। ব্রেক তোর পা, হ্যাঁ।
না পড়ে।
ইয়ে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাই বাই।
বাদামটা পুরোপুরি রোস্ট হওয়া কমপ্লিট। এবার এটাকে থালায় ঢেলে দিয়ে ঠান্ডা হতে দেব। পুরোপুরি ঠান্ডা না হলে এর সেকেন্ড প্রসেসটা করা যাবে না। ততক্ষণে আমি দইটা পেতে ফেলি। বাদামটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা পরিষ্কার সুতির কাপড় নেব। এটা ডাস্টার কাপড়গুলো হলে বেশি ভালো হয়। এবার বাদামগুলো নিয়ে ভালো করে ঘষলে সমস্ত খোসাগুলো সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে। এবার খোসা ছাড়ানো বাদামগুলোকে মিক্সিং জারে দিয়ে স্পিড কন্ট্রোল করে খুব ভালোভাবে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে, যতক্ষণ না পেস্ট হয়ে তেল মতো বেরিয়ে আসছে। মোটামুটি হাফ ডান হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব 1.5 চামচ মতো মধু আর একটুখানি রক সল্ট। মধুটা যার যার টেস্টের ওপরে ডিপেন্ড করছে, কেউ বেশি মিষ্টি খেতে চাইলে বেশি মধুও দিতে পারে। এই মধুর পরিবর্তে বাজারের পিনাট বাটারগুলোতে থাকে চিনি, পাম অয়েল, সেজন্যই আমি বাজারের পিনাট বাটারগুলো অ্যাভয়েড করি। আপনারাই দেখুন কি ইজি এটা বানানো। মধু আর নুন অ্যাড করার পরে মিক্সিতে আবার স্পিড কন্ট্রোল করে খুব ভালো করে ঘুরিয়ে নেবেন, দেখবেন কিছুক্ষণ পরে আরও ভালো করে তেল তেল মতন বেরিয়ে আসছে। ব্যাস, আপনার homemade peanut butter ready.
এবার পুরো ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের জারে ভরে রেখে দিন। ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। যদিও peanut butter ফ্রিজে রাখার খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু এটা যেহেতু প্রিজারভেটিভ ছাড়া, আপনি বেশি দিনের জন্য রাখতে চাইলে ফ্রিজে রাখতেই পারেন। আমাদের যদিও এটা খুব বেশি দিন চলবে না, সেই জন্য ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যদি আমার কোনো রেসিপিগুলো ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব, ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম, যেটাতে আপনাদের সুবিধে। এই ভিডিও ডেসক্রিপশনে আমি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।